আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের মাঝে আজকে অল্প কিছু মালের কালেকশন নিয়ে আসছি, লাইটিংয়ের মালামাল এবং কি কিছু মিক্সার আছে, মিক্সার এবং লাইটিং আর অল্প কিছু বক্সের ভিডিও নিয়ে আসছি। সবগুলা রেট এবং কি বিস্তারিত কি কি সমস্যা বা কি কন্ডিশনে মাল আছে সবগুলা বিস্তারিত বলে দেওয়া হবে ভিডিওতে। ভিডিওটা একটু লং হবে, আপনারা স্কিপ না করে দেখবেন, অবশ্যই পুরোটুকু দেখার অনুরোধ রইল। আর যারা ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখতে আসেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন এবং কি ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আর আমাদের লোকেশনটা জামালপুর জেলা, রেল স্টেশনের সামনে সর্দার মসজিদ সংলগ্ন আমাদের দোকান। মালগুলো দেখাই, এদিকে আসেন। প্রথমে যে মালটা দেখতেছেন আপনার JBL এর অরিজিনাল মাল, SRX 725-এর মাল, অরিজিনাল মাল এটা JBL এর, একদম চায়না ফিটিং মাল। আপনার কয়েল সবগুলারই পরিবর্তন করা হয়েছে একবার করে। 25-28 ক্রসওভার, নতুন ক্রসওভার লাগানো আছে। বডি, তারপর স্পিকার, হাই সব কিছুই অরিজিনাল আছে, কোনো পরিবর্তন নাই। জিন্সের জ্যাকেট সাথে এই জোড়া মাল বিক্রি হবে। এটার প্রাইস পড়বে আপনার 35,000 টাকা। এটার প্রাইস পড়বে 35,000 টাকা। তারপরে যে মালটা দেখতেছেন আপনার সাউন্ড ম্যাক্স, এটা অরিজিনাল কোম্পানির মাল, নিউডিয়ামের স্পিকার দিয়ে তৈরি করা, যেটা বাইরে থেকে আসে, নিউডিয়াম স্পিকার, নিউডিয়াম হাই দিয়ে। আপনার এটা 3 ইঞ্চি ভয়েস কয়েল, এটা সাউন্ড ম্যাক্সের অরিজিনাল একটা মাল, বডি ফ্রেশ আছে, বডিতে কোনো প্রকার সমস্যা নাই, জিন্সের জ্যাকেট সহ আছে, এটা নিতে পারেন। এটার প্রাইস পড়বে 38,000 টাকা। 38,000 হলে এটা নিতে পারবেন, হালকা কিছু দাম দর করতে পারবেন, দাম দর করার অপশন আছে। তারপরে যে মালটা দেখতেছেন এটা Q4-এর বাইরে লাউডের মাল, অরিজিনাল মাল, এটা Q4-এর চাইনা ফিটিং, এটা ইউএসের মাল, সরি ইউএসের মাল, এটা চাইনা না, ইউএসের মাল। এটার কয়েল সবগুলা পরিবর্তন করা, বডিতে কোনো প্রকার সমস্যা নাই, হাই আর স্পিকার বডি অরিজিনাল, শুধু ক্রসওভারটা চেঞ্জ করা, নতুন 25-28 লাগানো, নতুন ক্রসওভার ফ্রেশ একদম। এই জোড়ার প্রাইস পড়বে আপনার 38,000 টাকা। এই জোড়ার প্রাইসে পড়বে 38,000 টাকা। হালকা কিছু দাম দর করা যাবে, আপনারা অবশ্যই নিতে চাইলে অবশ্যই আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করে দাম দর করে নিতে পারবেন। এখানে যে মিক্সারগুলো দেখতেছেন আপনার স্ট্যান্ডার্ড 12 চ্যানেলের মিক্সার, এগুলা সবগুলাই রানিং আছে, কোনো সমস্যা নাই। শুধু আপনার দুই একটা ফেডার একটু স্যার করে চেঞ্জ করে নিলেই হবে। এগুলা বিক্রি হবে আপনার 4500 টাকা করে, 4500 টাকা। এটাও সেম অবস্থা, ওইটার যে কন্ডিশন আছে এটাও ওইরকম কন্ডিশনে আছে। এটার প্রাইসও পড়বে 4500 টাকা। এই মিক্সার আপাতত কম হবে না, 4500 টাকা পিস পড়বে, দুই পিস দিতে পারবেন। তারপরে যে মিক্সারটা দেখতেছেন আপনার ইয়ামাহা 16 চ্যানেল মিক্সার, এটা ভয়েস প্রসেসর ওকে আছে, এটার 5টা ফেডার রানিং আছে, আর বাকিগুলো চেঞ্জ করে নিতে হবে। 5টা ফেডার রানিং, তবে মাল চলে, ভাড়াতে চালাতে পারবেন, কোনো সমস্যা নাই। চার্জার অরিজিনাল চার্জারই আছে। এটার প্রাইস পড়বে 4000 টাকা, 4000 হলে এটা নিতে পারবেন। তারপরে যে মালটা দেখতেছেন MGP16, এটা অরিজিনাল ইন্দোনেশিয়ার একটা মাল, এই মালটা বিক্রি হবে। এটা শুধু দুইটা ফেডার একটু উপরে সাউন্ড দিলে আপনার গ্যাস গ্যাস করে, আর বাকিগুলো সবগুলাই ওকে আছে, কোনো সমস্যা নাই। Voice processor double digital voice processor ডিসপ্লেওয়ালা, এই মালটা বিক্রি হবে। এটাতে এই পর্যন্ত হাত পড়ে নাই, ফার্স্ট দুইটা ফেডার প্রবলেম হয়েছে, ওটা চেঞ্জ করে নিলে হবে। এটার দাম পড়বে আপনার 15,000 টাকা, 15,000 হলে এটা নিতে পারবেন। একটু জেনারেটর, এই জেনারেটরটা একটু দেখাই। বাইক না একটু এটা সরাও তো, ওই বাইক না ইজ্জত, এটা একটু সরাও, জেনারেটরটা দেখাই। টাইগার জেনারেটর, এটা আপনার খুবই ভালো মানের একটা জেনারেটর। এটাতে আপনার তেমন কোনো প্রকার ইঞ্জিনে মোটরে কোনো প্রকার কাজ কাম করানো হয় নাই, শুধু ওই যে প্লাগ পরিবর্তন, তাছাড়া কোনো কাজ কাম করানো হয় নাই। এটা কিকে কিকে স্টার্ট, মানে এক কিকে এক স্টার্ট হয়, মানে আপ ডাউন করে না, কোনো সমস্যা নাই, এটা নিতে পারবেন। এটার দাম পড়বে আপনার 16,000 টাকা, 16,000 হলে এই মালটা নিতে পারবেন। এটাতে কোনো প্রকার সমস্যা নাই। আসবেন লোকেশনে আইসা মাল সুন্দর করে স্টার্ট করে লুট দিয়ে চেক করে নিয়ে যেতে পারবেন, কোনো প্রকার সমস্যা নাই। আসেন পারগানগুলো দেখাই। আমাদের কাছে কিছু লাইটিংয়ের পারগান আছে, 7 ওয়াটের আছে, 6 পিস পারগান 7 ওয়াটের। আপনার এগুলো হলো ম্যাক্সের অরিজিনাল পারগান, খুদাই করে লেখা। এই যে একটু দেখানোর চেষ্টা করি, দেখি একটু জুম করেন। আপনার অরিজিনাল ম্যাক্সের খুদাই করে লেখা 7 ওয়াটের পারগান। এটি প্রাইস পড়বে 2500 টাকা পিস। এই 6 পিস 2500 টাকা পিস পড়বে। পারগানে তেমন কোনো প্রকার কাজকাম করানো হয় নাই, সবগুলাই ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। অরিজিনাল ম্যাক্সের 7 ওয়াটের 54 বাল্বের 7 ওয়াটের পারগান। তারপরে যে মালটা দেখতেছেন 4 পিস ওয়াইজি, এটা মূলত 5 ওয়াটের। এটার শুধু ওই যে পিছনে বাটনগুলা পরিবর্তন করা, তাছাড়া কোনো প্রকার কাজকাম করানো হয় না, সবগুলা রানিং আছে। এক সিরিজের পারগান। এই পারগান এগুলার পিস পড়বে আপনার 2200 টাকা পিস। 2200 টাকা হলে এগুলা নিতে পারবেন। আর আমাদের নাম্বার অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা নেওয়ার জন্য অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের লোকেশন জামালপুর জেলা, রেল স্টেশনের সামনে সর্দার মসজিদ সংলগ্ন আমাদের দোকান। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে লোকেশনে এসে মাল চেক করে নিয়ে যেতে পারবেন। আর যারা কুরিয়ারে মালগুলা নিতে চান, কুরিয়ারের বিষয়টা বলি, যারা কুরিয়ারে মালগুলা নেবেন আপনাদের নিজ দায়িত্বে মালগুলা নিতে হবে। আমরা মালগুলা দেখায় সুন্দর করে আপনার কুরিয়ার করে দিব। কুরিয়ারে কি হবে না হবে সেটা আপনাদের বিষয়, সেটার দায়ভার আমি নিতে পারবো না। আপনারা সরাসরি আমার লোকেশনে আসবেন। লোকেশনে আসার জন্য আপনারা দাম দর যা মালে ফুরাবেন তার থেকে 1000 টাকা কম করব।
মানে বড় মাল যেগুলো, এগুলাতে 1000 টাকা কম রাখবো। লোকেশনে এসে মালগুলো হাতে নিয়ে যাবেন, এটাই সব থেকে ভালো হয়। কুরিয়ারে মাল ইদানিং প্রবলেম হয় কুরিয়ারে দেয়া। এটাই আপাতত, আজকে আপাতত এই পর্যন্ত মালামাল। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। আর একটা কথা, আপনারা আর সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত ফোন করবেন, মানে রাত 10টার পরে কেউ ফোন দিবেন না। রাত 10টার পরে ফোন অবশ্য দিলেও রিসিভ হবে না। রাত 10টার পরে কেউ ফোন দিবেন না দয়া করে। সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। ধন্যবাদ, আজকে আপাতত এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।